আমার বাসায় কাজ করে গেছে আপনি হন চারশো কোটি টাকার মালিক হেলিকপ্টার ছাড়া চলে না হ্যাঁ বাস্তব কথা কি করে ওই টাকা যখন আমি জানছি তাকে বাদ দিয়ে তার কার্ডটা সব সিজ করে সব আমার ব্যবস্থা আমি নিচ্ছি তো এটা তো হয় বা এটা তো করে আপনারা এখন ধরা পরে না এগুলি চোখে আসে তাছাড়া তো হয় না যখন ধরা পড়ে তখন আমরা ব্যবস্থা নেই এটা তো একটা মানসিকতা আর একটা কথা আমি বলি এটা শুধু আমাদের দেশে বলে না সারা বিশ্বেই যে দেশটাই অর্থনৈতিকভাবে উন্নতি হয় সেখানে কিন্তু এই ধরনের কিছু অনিয়ম কিছু লোকের হাতে চলে যায় কিছু টাকা পয়সা যারা অপান্ত তাদের হাতেই চলে তারা বানায় তারা তো অপেক্ষা করে থাকে এটা যুগ যুগ ধরে এভাবেই চলে আসছে হ্যাঁ এর মধ্যে ব্যবস্থা নিলে হয়তো সেটা কিছুটা নিয়ন্ত্রণ করা যেতে পারে আর সাংবাদিকরা তথ্য তথ্য জোগাড় করা এক জিনিস আর ফাইল চুরি করা আর এক জিনিস এখন আমি ভ্যাকসিন কিনবো আমার সেখানে নেগোসিয়েশন হচ্ছে জরুরি পেপার আমার অফিস দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করছে কাগজ ফাইলটা রেখে কেবল একটু বাইরে গেল অমনি আপনাদের এক স্বনামধন্য পত্রিকার এক সাংবাদিক ঢুকে সেই কাগজ চুরি করতে গেল অফিসার এসে ধরলো সে সেটা নিয়ে গেল বাথরুমে আটকাতে সেখান থেকে তাকে বের করা হলো সে ঢুকালো তার শাড়ির ভিতরে সেখান থেকে টেনে বের করলো সে বিরাট অপরাধ হয়ে গেল সে যে ফাইল চুরি করতে গেলো এটা কোনো অপরাধ না সে যে কোনো একটা বড় দেশে তাকে পুরস্কারও দিয়ে দিল ফাইল চুরির জন্য পুরস্কার পেল। এটা কি এটা কি দুর্নীতি ডাকাতি চুরি কোনটা কি ডেফিনেশান দেবেন বলেন আমাকে কি ডেফিনেশনটা আছে এই ঘটনা তো ঘটে এক ঢুকে এই রুম ওই রুম এই ঘর ওই ঘর অফিস টফিস সব নিয়ে এবার এতে যে নতুন একবার করছে এর আগে একবার সেটা হচ্ছে নৌ ঢুকে ধরা পড়ার পরে বুঝ লেখা দিয়ে বেরোয় আসলো যে আবার আরেক জায়গায় তারপরে হিরো হয়ে গেল হিরোইন হয়ে গেল ঘরের মধ্যে বসে বলতেছে এই হচ্ছে ওই হচ্ছে ওই হচ্ছে ধরা পড়লো হিরো হয়ে গেল অমনি একবার দেশ থেকে পুরস্কার পেলে এখন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হয়ে গেল যাব কোথায় কোন কোথায় বলে আমাকে অথচ একদম ভুয়া মিথ্যা রেকর্ড করে ছেড়ে দিচ্ছে আর একটা মনে হচ্ছে একজন বলে তাকে মানে ইয়ে করা হচ্ছে তার উপরে অত্যাচার হচ্ছে হচ্ছে কোথায় জায়গা করছে রাস্তায় ওখানে একটা সাইনবোর্ড তারা দেখা যাচ্ছে লাইট পোস্টও দেখা যাচ্ছে সে ওটা তার মাথায় নাই যে যেখানে দেওয়া হচ্ছে গাছ থেকে অন্যটা ফেলে দিয়ে বলো তাকে নাকি এরকম করা হচ্ছে কিন্তু পিছনে যে ইয়ে লাগানো সাইনবোর্ড আর ওখানে যে লাইট পোস্ট সেটা তার খেয়াল ছিল না জমা পড়লো ওই ধরলাম কারণ সেটা অপরাধ হয়ে গেল সেও পুরস্কার পেয়ে গেল আমি ছেড়ে দিচ্ছি পর অবশ্য কিন্তু পুরস্কার তো পেয়ে গেল তো এই তো মানে বিবেচনা তবে যাবো কোথায় আমি সব চাচ্ছা বলি যেটা আমি দেখছি যে এই যে কী কারণে হিরো হয়ে যায় আর আমরা তো জিরো আছি কিন্তু আমাদের কোনো সন্দেহ নেই তারপর আমার দেশের মানুষের জন্য কাজ করা আমি করে যাচ্ছি তবে আমরা তো যখন ধরছি হাতে হাতে ধরা পড়বে যারা ব্যবস্থা আমরা নেব আর আপনারা খোঁজখবর নেন আর বাংলাদেশ কেন সারা বিশ্বে এটা যে বড় বড় পত্রিকার মালিক চ্যানেলের মালিক এগুলো তো বড় লোক তারাই হয় সাধারণ মানুষরা চালাতে পারে না এটা তো এটাও তো ঠিক তাদের ধরতে গেলে নানা কথা শুনতেও হবে কিন্তু তারপরে আমি যখন আসি ছাড়ব তো না অন্য কারো কথা জানি না আমি তো ছাড়বো না সে যেই হোক